আছো অনল অনিলে চির নভনীলে, ভূধর সলিলে গহনে। আছো বিটপি লতায় জলধির গায়, শশী তারকায় তপনে। ভগবান রুদ্ধ দেবালয়ে থাকেন না, তিনি জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্রই বিরাজমান। যত্র জীব তত্র শিব, অর্থাৎ নরেই নারায়ণের অধিষ্ঠান। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ধূলামন্দির কবিতায় সামাজিক বিভেদ দূর করে সকল মানুষের মধ্যে সমতা প্রতিষ্ঠা করতে চেয়েছেন। কবিতার মূল বার্তা হল আনুষ্ঠানিকতা, প্রার্থনা, মন্ত্র ও আচারের পরিবর্তে ধুলো মাটিতে মিশে থাকা সাধারণ মানুষের সঙ্গে একাত্ম হয়ে মুক্তি খোঁজা। নমস্কার বন্ধুরা, আজ আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের বিখ্যাত কবিতা ধূলামন্দির আপনাদের কাছে নিবেদন করব। এই কবিতায় রবি ঠাকুরের মূল বক্তব্য হল, মানুষের কর্মই মানুষের ধর্ম, কর্মই ধর্মের বর্ম। অতএব সংসারের অসংখ্য বন্ধনের মাঝেই লাভ করতে হবে মুক্তির স্বাদ। ভজন, পূজন, সাধন, আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তাঁরই মতন শুচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে?
আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি, কর্মযোগে তাঁর সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে।